দুনিয়ার জীবন শেষ হলে ফিরে আসার আর সুযোগ নেই। মৃত্যুর পর মানুষ যখন পরকালের কঠিন বাস্তবতার সম্মুখীন হবে, তখন তারা গভীর অনুশোচনায় ডুবে যাবে। মানুষের স্বভাবই হলো আফসোস করা। দুনিয়ার জীবনে ছোট ছোট বিষয়ে আমরা আফসোস করি, হায় যদি একটু বেশি চেষ্টা করতাম, হায় যদি সময় নষ্ট না করতাম। কিন্তু দুনিয়ার এই আফসোস কেবল সাময়িক। আসল ভয়ঙ্কর আফসোস শুরু হবে মৃত্যুর পর, যখন আর ফেরার কোনো সুযোগ থাকবে না। তখন মানুষ বুঝবে সামান্য দুনিয়ার জন্য সে কত বড় ক্ষতির মধ্যে পড়েছে। allah আমাদের কোরআনে জানিয়ে দিয়েছেন মানুষ পরকালে কি কি বিষয়ে আফসোস করবে। এটা কোনো গল্প নয়, বরং আগেভাগে সতর্ক করা। allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না আনযারনাকুম আযাবান করিব, নিশ্চয়ই আমরা তোমাদেরকে আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম, যেন আমরা দুনিয়াতেই সচেতন হই, প্রস্তুতি নেই, আর কাল সেই ভয়ঙ্কর আফসোস থেকে বাঁচতে পারি। কিয়ামতের দিন কাফিররা চিৎকার করে বলবে, হায় আমি যদি মাটি হয়ে যেতাম। কেন সে এমন বলবে? কারণ তখন তার সামনে জাহান্নামকে উপস্থিত করা হবে। সেদিন কোনো সম্পদ, কোনো ক্ষমতা, কোনো আত্মীয় তাকে রক্ষা করতে পারবে না। সে চাইবে কেবল মুছে যাক তার অস্তিত্ব, যেন আর কোনো হিসাব না থাকে, যেন সে মাটি হয়ে যায়। মৃত্যুর পর মানুষ বুঝবে আসল জীবন তো আখিরাতের জীবন, কিন্তু তখন সব শেষ। আজই আমাদের সুযোগ নেক আমল পাঠানোর আখিরাতের জন্য। কাল আর কোনো সুযোগ থাকবে না। তখন মানুষ আফসোস করবে আর বলবে, হায় যদি আমি কিছু আগে পাঠাতাম আমার আখিরাতের জীবনের জন্য। এছাড়াও কিয়ামতের দিন গুনাহগাররা তাদের কাজের খাতা দেখে আতঙ্কিত হবে। তখন তারা চাইবে যদি এই খাতা কখনো হাতে না আসতো। তারা সেদিন বলবে, হাই যদি আমাকে আমার আমলনামা দেয়া না হতো। সেদিন মানুষ বন্ধুর ব্যাপারেও আফসোস করবে। ভুল বন্ধু মানুষকে সলাৎ থেকে দূরে রাখে, হারাম পথে টেনে নেয় এবং নেক কাজের আগ্রহ কমিয়ে দেয়। কিয়ামতের দিন সেই বন্ধু হবে আফসোসের কারণ। তখন সে বলবে, হাই আমি যদি অমুক ব্যক্তিকে আমার বন্ধু না বানাতাম। দুনিয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ও পথ সহজ ছিল, কিন্তু মানুষ অবহেলা করেছে। আখিরাতে তারা দেখবে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করেছে তারা জান্নাতে প্রবেশ করছে। তখন তারা আফসোস করে বলবে, হাই আমি যদি রাসূলের পথ অবলম্বন করতাম, হাই আমরা যদি allah তার রাসূলের আনুগত্য করতাম। মানুষ সেদিন আফসোস করে আরও বলবে, হায় আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শরিক না করতাম। আখিরাত এমন একটি জীবন যে জীবনে মানুষ আফসোসে ভেঙে পড়বে, সমস্ত সুযোগ হাতছাড়া হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জন্য এখনো সময় আছে। আজ যদি আমরা মন খুলে allah র দিকে ফিরে যাই, নেক আমল করি, সুন্নাহ অনুসরণ করি এবং সৎ বন্ধু বেছে নেই, তাহলে কালকের আফসোস আমাদের ছুঁতে পারবে না। দুনিয়া সাময়িক, আখিরাত চিরন্তন। আজকের প্রতিটি ছোট পদক্ষেপ, সলাত, দোয়া, নেক কাজ কালকে আমাদের মুক্তির কারণ হবে।